আজকে নতুন একটি ব্লগে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে খুব সুপরিচিত একটি রেস্টুরেন্টে আমরা চলে গিয়েছিলাম, এটা হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। এটা কিন্তু ময়মনসিংহ শহরের মোটামুটি সবারই পরিচিত। তো আমরা লিফটে গিয়েছিলাম। তো এটা হচ্ছে লিফটের তিনতলাতে অবস্থিত। লিফটটা হচ্ছে হারুন টাওয়ারের ভেতরে। এছাড়াও কিন্তু সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। তো এটাও কিন্তু ময়মনসিংহ শহরের সি কে ঘোষ রোডে অবস্থিত, যদিও আপনারা সবাই জানেন, তারপরেও আমি বলে দিলাম। তো এটার ভেতরে মোটামুটি ভালোই ডেকোরেশন করা হয়েছে। অনেক আগে যখন ধানসিঁড়িতে যেতাম তখন কিন্তু ওইখানে ওরকম ডেকোরেশন করা ছিল না, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে ওরা অনেকটা আপডেট করেছে। এই রেস্টুরেন্টে ইউনিক যেই জিনিসটা রয়েছে এটা হচ্ছে কিডস জোন, যেটা অন্য কোনো রেস্টুরেন্টে ওরকমভাবে আমি দেখতে পাইনি। এছাড়াও এটার স্পেসও কিন্তু অনেক বড়। তো মা বাবা যদি তাদের সন্তানকে নিয়ে আসে তারা কিন্তু ইজিলি খেলা করতে পারে এবং মা বাবা তাদের মতো টাইম স্পেন্ড করতে পারে। তো আমরা হচ্ছে মেনু কার্ডটা দেখছিলাম। তো আমরা যেহেতু প্ল্যান করেছি কাচ্চি আর নান গ্রিল এগুলা ট্রাই করব প্রতিটা রেস্টুরেন্টে গিয়ে, মানে যতগুলো আমরা পারি। তো আমরা এখানেও এগুলো অর্ডার করেছিলাম। তো ফার্স্টেই হচ্ছে আমাদের কাচ্চিটা চলে এসেছে। তো এটার পরিমাণ এবং ভেতরে কি কি আছে এগুলোই দেখছিলাম। এখানে হচ্ছে একটা ডিম দিয়েছে ওরা, বয়েল করা ডিম। তো অনেক রেস্টুরেন্টে কিন্তু ডিমটা দেয় না, অনেক রেস্টুরেন্টে টিক্কা দিয়ে থাকে, আবার অনেক রেস্টুরেন্টে কিন্তু শুধু কাচ্চিটাই সার্ভ করে। তো এটার ভেতরে হচ্ছে দুই পিস মাটন রয়েছিল, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে মিডিয়াম টাইপের। আর কাচ্চির পরিমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটার দাম ছিল দুশো সত্তর টাকা। তো আমি আগে যতগুলো রেস্টুরেন্টে ট্রাই করেছি সবগুলো থেকে এটার দামটা একটু কম। তো এখানে এক পিস আলুও রয়েছে আর মোটামুটি ভালোই ঝরঝরে ছিল। তো অনেকগুলো রেস্টুরেন্টের ভিডিও কিন্তু আমাদের পেজে রয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেলেও রয়েছে, তো আপনারা কিছু চাইলে দেখে আসতে পারেন। তো ময়মনসিংহ শহরে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, এক এক রেস্টুরেন্টের ডেকোরেশন এক এক রকম, আবার স্বাদ কিংবা পরিমাণ এগুলোও কিন্তু এক এক রকম। তো আপনারা চাইলে আমাদের বিফোর যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো খাওয়া শুরু করে দিলাম।
কাচ্চিটা খুব ঝরঝরে ছিল এবং সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট ছিল। তো আমার কাছে মাটনটা একটু হালকা শক্ত লেগেছে, আর একটু বয়েল হলে আর একটু বেশি ভালো লাগতো। আর মাটনের পিস তো বলেইছি, একটা হচ্ছে বড় ছিল আর একটা হচ্ছে মিডিয়াম টাইপ ছিল। তো এখানে হচ্ছে আমরা দুজন ভাগ করে নিয়েছি, সাথে সালাদ, মরিচ এগুলো তো ছিলই। তো ধানসিঁড়ি রেস্টুরেন্টের কথা ওইরকমভাবে বলার কিছু নেই, সবার সুপরিচিত এবং এটা বহু পুরনো একটা রেস্টুরেন্ট। ময়মনসিংহে যারা বসবাস করেন আশা করি মোটামুটি সবাই এটাতে এসেছেন এবং এটার খাবার ট্রাই করেছেন। তো আমরা অনেকদিন পরে ধানসিঁড়িতে এসেছি, যেহেতু অনেক নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে তো ওইগুলাতেই আমরা মূলত যাই। ধানসিঁড়িতে আসবো আসবো করে ওরকম করে আসা হয় নাই। যাই হোক, এবার তো চলে আসলাম। তো আবার খাবারটা ট্রাই করছি, পুরোটা খাবার তো ফিনিশ করতে হবে। তো খাবারের স্বাদ কিন্তু অনেক ভালো ছিল। আমরা এটার সাথে সাধারণত আমরা যেটা অর্ডার করে থাকি সেটা হচ্ছে গ্রিল নান কিংবা চিকেন চাপ নান, ওইরকম টাইপের কিছু। তো একটা খাওয়া শেষ করে হাতটা ধুয়ে আবার চলে এসেছি। তো আমাদের নান গ্রিল এটাও চলে এসেছে। তো আমরা হচ্ছে গার্লিক নান অর্ডার করেছিলাম, যার দাম ছিল একশো টাকা। আর আমরা গ্রিল অর্ডার করেছিলাম, এটার দাম ছিল একশো পঁয়তাল্লিশ টাকা। তো নানের সাইজটা কিন্তু মোটামুটি অনেক বড়ই ছিল। আর এখানে হচ্ছে ত্রিভুজ আকৃতির একটা নান ছিল, আর তার সাথে মেয়োনিজ তো ছিলই। তো আমি গ্রিলের সাইজটাও দেখিয়ে দিচ্ছি। গ্রিলের সাইজটা মোটামুটি ভালোই ছিল, নর্মালি যে রেস্টুরেন্টগুলোতে যেরকম থাকে ওরকমই ছিল। এবং গ্রিলটা ভেতর থেকে একদম সফট এবং অয়েল কুকড হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতটা সফট। তো ভিতর থেকে যদি গ্রিলটা সফট না হয় তাহলে কিন্তু এটার স্বাদ ওইরকম ভালো হয় না। এছাড়াও এই রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন প্রকার চাপ আইটেমও রয়েছে, চিকেনের বিভিন্ন আইটেম রয়েছে যেগুলো তারা নানের সাথে সার্ভ করে থাকে। তো এর আগে হচ্ছে আমি চিকেন চাপ এবং আরও এক দুইটা আইটেম ট্রাই করেছিলাম, তো ওইগুলোর ভিডিও এরকম করে করা হয় নাই। তবে আপনারা আসলে ওইগুলোও ট্রাই করতে পারেন, ওইগুলোর পরিমাণও অনেকটাই বেশি থাকে। একটা আছে হচ্ছে চিকেন আচারি টাইপের নাম ছিল, ওইটার পরিমাণটাও কিন্তু তিনজন ইজিলি খাওয়া যায়। তো অবশ্যই আপনারা এগুলা এসে ট্রাই করতে পারেন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে নানের সাইজটা অনেকটাই বড় ছিল, এটা কিন্তু দুইজনে ইজিলি খাওয়া যাবে। তো এটা যে মেয়োনিজটা, এটার স্বাদ একদম অপূর্ব, এটা বলার মতো কিছু নেই, একদম বেস্ট একটা মেয়োনিজ। তো নান গিল হচ্ছে আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা খাবার, যার কারণে আমরা রেস্টুরেন্টে গেলে এটা অবশ্যই খাই। আর তার সাথে কাচ্চিটাও নেই, যেন মাটন এবং চিকেন দুইটাই আমাদের খাওয়া হয়ে যায়।
আর এখানের পরিবেশ একদম অসাধারণ, একদম চুপচাপ এবং নিট অ্যান্ড ক্লিন। যেহেতু এটা অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট, সেই জন্য কিন্তু এখানে অল টাইমেই মানুষের ভিড় থাকে। তো এখানে শুধু তিনতলায় নয়, চারতলাও রয়েছে। এখানে হচ্ছে অনুষ্ঠানেরও ব্যবস্থা রয়েছে। তো আমি তিনতলার যে অনুষ্ঠানের প্লেসটা আছে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। চারতলারটায় ওইরকম করে ভিডিও করা হয়নি। ছোটোখাটো যদি অনুষ্ঠান করা হয় তাহলে তিনতলাতেই করতে পারবেন, আর বড় কোনো অনুষ্ঠান করতে গেলে আপনার চারতলাটা বুকিং দিতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই রেস্টুরেন্টটা পুরাটাই অয়েল ডেকোরেটেড, তবে এই এই যে এই জায়গাটা এই জায়গাটা আমার খুব সব থেকে বেশি ভালো লাগে। এখানে আসলে আমি এইখানে অনেকটা টাইম স্পেন্ড করি, কারণ একদম মাছগুলো চোখের সামনে খুব কাছাকাছি স্পষ্ট দেখা যায়। তো এই রেস্টুরেন্টের যেই আয়তন এটা কিন্তু অনেকটাই বড়। তো এই হচ্ছে অনুষ্ঠানের জায়গাটা, তিনতলার যে অনুষ্ঠানের জায়গা। এখানে হচ্ছে কিছুদিন আগেও আমার হাজব্যান্ড একটা অনুষ্ঠান করেছে, এটা হচ্ছে ওর এসএসসি ব্যাচের বিদায় অনুষ্ঠান। এছাড়াও আমাদের বিয়ের গায়ে হলুদ, মানে আমার হাজব্যান্ডের তরফ থেকে যে গায়ে হলুদটা হয়েছে এটাও কিন্তু এখানেই করা হয়েছিল। এছাড়াও এখানে অনেকগুলো অনুষ্ঠানই আমরা করেছি। এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি ভিডিও করে নিয়েছি। তো আপনারা আসলে এখানে অবশ্যই ছবি টবি তুলবেন, কারণ এখন কিন্তু এখানে ছবি তোলার প্রচুর জায়গা রয়েছে। লাইটিংটা একটু কম হলেও ছবিগুলো মোটামুটি ভালোই আসে। তো সব সময়ের মতোই খাবার লাস্টে ওই যে ধনিয়া টাইপের যেটা দেয় ওইটা দিয়ে দিয়েছিল, ওইটা খেতে সবসময় আমরা খুব পছন্দ করি। এটা স্বাদটা কিন্তু একদম অন্যরকম, যেটা আমি বাইরে কিনতে পাই না। তো আমাদের বিল চলে আসছে, এখানে আমাদের মোট বিল এসেছিল প্রায় ছয়শো টাকার মতো। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা কিন্তু অনেকগুলা খাবারের ভিডিও কিংবা রেস্টুরেন্টের ভিডিও যেটাই বলেন আমাদের পেজে এবং চ্যানেলে দিয়েছি, অবশ্যই আপনারা এগুলো দেখতে পারেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। তো thanks for watching.